হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ ভাবছেন। চলুন দেখি আপনার পার্টনারের কারেন্ট ফিলিং, যার ব্যাপারে আপনি ভাবছেন, যেই ব্যক্তির সাথে আপনার কথা হচ্ছে না, যে আপনার সাথে তার ফিলিং শেয়ার করছে না, যে আপনার ব্যাপারে কি ভাবছে সে আপনার ব্যাপারে, এই সময় তার কারেন্ট এনার্জি কি রয়েছে, আপনার পার্টনার আপনাকে কি বলতে চাইছে। চলুন দেখিনি আপনার পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে। দেখুন, এখানে আপনাদের প্রথম কার্ডই এসেছে। আপনার পার্টনার কিন্তু কারেন্টলি আপনাকে মিস করছে, পুরনো কথা ভাবছে। এই রিডিং টাইমলেস, যে কোনো সময় আপনারা দেখতে পারেন। যখন এই রিডিং আপনি দেখবেন তখন আপনার সাথে আপনার এই রিডিং রেজোনেট হবে। আপনার পার্টনার মনে কি ভাবছে দেখুন, পাস্টে এই পার্সন যদি আপনার সাথে ঝগড়া করে থাকেন বা ফাইট করেছে, এমন কিছু করেছেন যেটাতে আপনি দুঃখ পেয়েছেন, তো দেখা যাচ্ছে এই পার্সেন্টের কথাতে এই পার্সেন্টের কথাতে আপনার দুঃখ হয়েছিল। সে ফিল করছে সে সবার সাপোর্ট করেছে, কিন্তু আপনাকে সে নিজে সবাইকে সাপোর্ট করেছে কিন্তু আপনাকে করেনি। সবার কারণে সে আপনার সাথে লড়েছে। এখানে সে এই সময় আপনার সাথে ফাইট করার জন্য, আপনার সাথে আর্গুমেন্ট করার জন্য, ঝগড়া করার জন্য কোথাও না কোথাও অফসেট ফিল করছেন, প্রচণ্ড অফসেট হয়ে আছেন। ঝগড়াতে পড়ে সে আপনার সাথে কথা বলা বন্ধ করেছেন অ্যান্ড একটা ডিসিশন নিয়েছে সে আপনার সাথে থাকবে না। মেবি আপনাদের মধ্যে ফ্যামিলি নিয়ে কোনো ইস্যু বা ঝগড়া হয়েছে, এই পার্সন আপনার সাথে কিছু ব্যালেন্স করতে পারছিল না, তার তরফ থেকে কোনো এফোর্ট আপনি দেখছিলেন না। হতে পারে এই পার্সন শুধু আপনার থেকেই ডিমান্ড করেছে, শুধু একতরফাই ডিমান্ড করেছিল, আপনাকে বলেছেন কম্প্রোমাইজ করার জন্য, কোনো ক্ল্যারিটি আপনাকে দিচ্ছিল না, সিচুয়েশনকে স্টক করে রেখেছিল অনেক লম্বা টাইম ধরে, কোনো ক্ল্যারিটি দিচ্ছিলেন না বা বলছিলেন না। ফিউচার নিয়ে ফিউচার নিয়ে সে কিছু ভাবছিলেন না। আপনার সম্পর্কটাকে নিয়ে সে কি ভেবেছিল, আপনার সম্পর্কটাকে নিয়ে সে ভেবেছিল হতে পারে তার তরফ থেকে কোনো উত্তর আপনি পাচ্ছিলেন না, বা এই ব্যক্তির কারণে আপনার লাইফ স্টক হয়ে আছে, বা পাস্টে এই ব্যক্তির কারণে আপনি স্টক হয়েছিলেন। এমন হচ্ছিল কখনো এই ব্যক্তি সিচুয়েশনে একটু ঠিক করলে আপনার মধ্যে একটু আশা আছে, আশা চলে আসে, এই পার্সন আপনাকে সাপোর্ট করবে বলে এরকম কিছু আপনার মধ্যে আশা আসে। আবার কিছু টাইম পরে সে আগের মতো হয়ে যায়। কিছু মানুষের ক্ষেত্রে মাদার ইস্যু হতে পারে, কোনো ফিমেল ফিঙ্গার আছে যার জন্য আপনাদের মধ্যে ফাইট হয়েছে।
কোনো ফিমেল ফিঙ্গার কিন্তু কিছু মানুষের জন্য এখানে দেখা যাচ্ছে, বা হতে পারে এই পার্সন অলরেডি ম্যারিড বা আপনি বিবাহিতা, মেবি এক্সট্রা ম্যারিটাল কানেকশানে কানেকশান হতে পারে। হতে পারে এই পার্সন আপনার সাথে পাস্টে পাস্টের কোনো ফিউচার দেখছিল না, পাস্ট নিয়ে ফিউচার নিয়ে কোনো তার কোনো প্ল্যানিং ছিল না। স্পেশালি তাদের বলছি, যদি আপনার পার্টনার সিঙ্গেল বা আপনি ম্যারিড বা আপনি ডিভোর্সি হন, তার মনে হচ্ছিল আপনার সাথে তার কোনো ফিউচার নেই, এই কারণে সে ডিজার্টেড হয়ে আপনাকে ছেড়েছেন। যদিও ইমোশন কানেক্টেড কিন্তু আপনারা রয়েছেন, কিন্তু এইসব কারণে তার মনে অনেক নেগেটিভিটি এসেছিল যে সে ফিউচার দেখতে পাচ্ছিল না আপনার আপনার সাথে। তার মনে হচ্ছিল আপনাকে সে কোনো ফিউচার দিতে পারবে না। যদি আপনারা সিঙ্গেল হন তাহলে আপনাদের মধ্যে মাদার ইস্যু দেখা যাচ্ছে। হতে পারে তার মা তাকে নিয়ে অনেক বেশি পজিটিভ। এই পার্সেন্টের মনে আপনাকে নিয়ে ইমোশন তো আছে, প্রেমও প্রেমও সে করে, কিন্তু সে আপনার থেকে অনেক কিছু লুকিয়ে রাখে, আপনাকে ক্লিয়ার কিছু বলে না। সাপোজ এ যদি সঠিকও থাকে তো এর অ্যাকশন দেখে আপনার ডাউট হয়। আর কিছু মানুষের জন্য এই পার্সন আপনাকে ধোকাও দিয়েছে। কারেন্ট সিচুয়েশনে যদি আপনার পার্টনার আপনাকে ধোকা দিয়ে থাকেন, তো আপনাকে চিট করেছে, তো এই পার্সেন্টের মনে সেই সব নিয়ে রিগ্রেট ফিল হচ্ছে। সে ভাবছে তার চিট করা উচিত হয়নি আপনাকে, সে নিজেই আপনার সাথে ভুল করেছে, সে ভুল মানুষের জন্য আপনাকে চিট করে নিয়েছে, আপনাকে চুজ করেনি, কারণ আপনি আপনার পার্টনারের লাইফে অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করেছেন, আপনি একটা মাদারলি ফিগার প্লে করেছেন। আপনি যদি ছেলে হন তো আপনার মধ্যে মায়ের মতো যত্ন নেওয়ার গুণ রয়েছে। এই পার্সেন্টের জন্য মাদারলি নেচার আপনি রেখেছেন, কেয়ার করা, অনেক ধ্যান রাখা, বাচ্চাদের যেমন বাচ্চাদের যেমন বাবা মা আন্ডারস্ট্যান্ডিং করেন বা প্রেম করেন, যেইভাবে প্রেম করেন এই পার্সনকেও আপনি সেরকমই প্রেম করেছিলেন। আপনি কখনো এই পার্সেন্টের থেকে কিছু চাননি সে আপনাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করুক, বা আপনার মাথায় একটা এটাও কখনো ছিল না যে সে কোনো রিজনের জন্য আপনি এই পার্সেন্টকে পার্সেন্টের সাথে জুড়েছেন, এরকম কিছু আপনার মাথায় ছিল না। এমন কিছু নয় যে সে যে আপনি আপনার কোনো প্রয়োজনের জন্য তার সাথে যুক্ত হননি। প্রয়োজন হতে পারে ইমোশান, ইমোশনালি সাপোর্ট চাইছিলেন এই পার্সেন্টের থেকে। এই পার্সেন্টের সাথে থাকতে আপনি চেয়েছিলেন, আপনার মনে এই পার্সেন্টের জন্য প্রেম ছিল। এই পার্সেন্ট পাস্টে আপনাকে চিট করেছে, কিন্তু এই সময় এই পার্সেন্ট নিজেই নিজের চিটিংয়ের জন্য অনেক চিন্তিত অ্যান্ড লজ্জিত। এই সময় আপনার পার্টনার কি ফিল করছে? এই সময় আপনার পার্টনার আপনাকে কিছু কিছু অফার করতে চাইছে। এখানে দুটো কার্ড এসেছে। এই সময় আপনার পার্টনার আপনাকে কিছু অফার করতে চাইছে, আপনাকে কিছু আপনাকে কিছু দিতে চায় বা কমিটমেন্ট করতে চাইছে, এমন কোনো অফার নিজের তরফ থেকে আপনার কাছে রাখতে চাইছে, কিন্তু সে ভেবে যাচ্ছে, আগে এগোতে পারছে না। সে ভাবছে এই সময় যেটা অফার করতে চায় সেটা অফার করা সঠিক হবে কি না। কিছু মানু কিছু নিজের তরফ থেকে করতে চায় কিছু, কিন্তু একটু কনফিউজ কিন্তু সে রয়েছে। এটা হয়তো সঠিক টাইম না সে ভাবছে, সে ভাবছে আপনার হয়তো তাকে প্রয়োজন নেই, এমন কিছু ফিলিংয়ের কারণে সে অফার আপনাকে দিচ্ছেন না। সে চুপ আছে, আরও ভাবছে ডিপলি যে আমি অফার করব সেটা আমি কতটা পালন করতে পারবো, এমন এনার্জিও দেখা যাচ্ছে। অনেক অফসেট হয়ে আছে, হতে পারে সে বাইরে থেকে অনেক খুশি দেখাচ্ছেন কিন্তু ইমোশনালি মানে ইন্টারনালি ভেতর থেকে সে অনেক বেশি অফসেট, অনেক বেশি দুঃখী, অনেক বেশি পরেশান আছেন। কিছু মানুষ আপনার পার্টনারকে আপনাকে নিয়ে ভড়কাচ্ছে, কিন্তু আপনার পার্টনার তাদের কথায় এখন আর আসছেন না, তাদের কথা শুনছেন কিন্তু অ্যাকশন করছেন না, এমন কিছু এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। এই পার্সেন্টের মনে মনে হচ্ছে তার অনেক বেশি স্ট্রেংথের প্রয়োজন আপনার সাথে নিউ বিগিনিং করার জন্য। আপনার জন্য তার মনে ইমোশন কিন্তু রয়েছে। সে ভেবেছিল আপনাকে ছেড়ে আপনাকে ছেড়ে দেবে, বা যদি কেউ চিট করে তা করে থাকে তো আপনার কাছে ফ্রিডমলি সে আসতে অসুবিধা তো হবেই, এটা তো নর্মাল কথা। যদি কেউ চিট করে তাহলে আপনার কাছে আসতে তো অসুবিধা হবে। ঠিক সেই রকমই এই পার্সেন্টও, এই পার্সেন্টের চুরি আপনি ধরে ফেলেছেন, তাই তার সাহস হচ্ছে না আপনার কাছে আসতে, আপনাকে ফেস করতে। সে লজ্জা পাচ্ছেন বা তার মধ্যে সেই হিম্মত আসছে না নিজের তরফ থেকে কিছু অফার করতে। সে যদি বলে তার ইমোশন অ্যাটাচমেন্ট আছে আপনার সাথে, আপনি বিলিভ করবেন না। হতে পারে পাস্টে এই পার্সন অনেক ফলস প্রমিসেস করেছিল, সে আপনার মধ্যে অনেক ইচ্ছে জাগিয়েছিল, যার কারণে আপনার লাইফ স্টক ছিল। যেই কথাগুলো দিয়েছিল এটাও সে সেটাও সে পূরণ করেনি, অনেক মিথ্যে বলেছে, নিজের কথাটাই ঘুরিয়ে দেয় এই পার্সন, যেটা বলে সে পরেক্ষণে সে কথাটা ঘুরিয়ে দেয়। সত্যিকে সত্যি সত্যিকে মিথ্যে বানায় আর মিথ্যেকে সত্যি বানায় এই পার্সন। সে কি কারণে রিগ্রেট ফিল করছেন, আপনার পার্টনার এই কারণে রিগ্রেট ফিল করছে। ডেফিনেটলি তার মনে হচ্ছে পাস্টে এই পার্সনকে আপনার সাথে কম্প্রোমাইজ করে চলা দরকার ছিল। তার মনে হয় এই তার মনে হচ্ছে তার আপনার সাথে স্থির থাকা দরকার ছিল, আপনার আপনার সাথ ছাড়া উচিত হয়নি বা আপনাকে তার লাইফ থেকে দূরে করা উচিত হয়নি। প্রবলেমে সবার রিলেশনশিপই আসে, ঝগড়া সবার রিলেশনশিপেই হয়, কিন্তু এর মানে এটা না যে সে কথা বলা বন্ধ করে দেবে, সব কিছু ঠিক না করা, প্রবলেমটা আরও বাড়ানো, এই সময় আপনার পার্টনার এই ফিল এই ফিল হচ্ছে তার পাস্টে যদি আপনাদের মধ্যে ঝগড়া হচ্ছে হয়েছিল, সেটা তার ব্যালেন্স করা উচিত ছিল, কিন্তু সে সেই সম্পর্ক থেকে বাইরে বের হয়ে গেছেন, যেই কারণে এই পার্সন আজ অনেক অফসেট ফিল করছেন। এখন তার এনার্জি আপনার সাথে সব ঠিক করতে চাইছে। হতে পারে আপনি এখন রাজি হবেন না বা তার ওপর বিশ্বাস করতে পারবেন না। এই পার্সন স্পাই করছে আপনাকে ফেক অ্যাকাউন্ট থেকে, সোশ্যাল মিডিয়া থেকে। কি অফার করতে চায় সে আপনাকে এখন সে এখন সে বলতে চায় না, কিন্তু মাইন্ডে তার চলছে। আপনাকে ক্লিয়ারিটি দেবে, আপনাকে কমিটমেন্ট দেবে, প্রমিসেস দেবে, আপনার সাথে জীবন কাটাতে চাইছে। ক্ল্যারিটি তার মনে আছে, কিন্তু সে মনে করে এই টাইমটা ঠিক না অ্যাকশন নেওয়ার জন্য। একটু টাইম নিচ্ছেন অ্যাকশন নিতে, কিন্তু মাইন্ডে চলছে অ্যাকশন নেওয়ার কথা। সে আর ভুল করতে চায় না। সে এখন এমন কোনো অফার করতে চায় যেটা সে নিভাতে পারবে, যেটা সে পুরা করতে পারবে। মেবি এই পার্সন বিবাহিত বা ডিভোর্সি। এই পার্সেন্ট পার্সেন্ট পাস্টে একদম সঠিক ছিল না, এই পার্সেন্টের পাস্ট একদম সঠিক ছিল না। যার সাথে আপনি ডিল করছেন, কানেকশন কানেকশন তার অনেক খারাপ বা কপাল বা কপাল তার অনেক মন্দ, এরকম কিছু দেখা যাচ্ছে। এই পার্সেন্টের বিহেভিয়ার হতে পারে অনেক ইমোশনাল না, অনেক রুড, বাইরের থেকে সে রুড, কিন্তু মনের ভেতরে ইমোশন রয়েছে। কথা বলে রুডভাবে, ইগো আছে এই পার্সেন্টের, বুঝতে রাজি, ঝুঁকতে সে রাজি নয়, কিন্তু মনের দিক থেকে আপনাকে নিয়ে ইমোশনাল দেখা যাচ্ছে। এই ব্যক্তি যতই নিজেকে কন্ট্রোল করুক, আপনাকে নিয়ে ইমোশনাল হবে না, বা প্রথমে ভুল ইন্টেনশন নিয়ে আপনার সাথে কানেকশানে এসেছিল, কিন্তু আপনার ভালোবাসা এই পার্সেন্টের মাইন্ডসেট পাল্টে দিয়েছে। সে এখন ফিল করে মানুষের থেকে যেই এক্সপিরিয়েন্স সে পেয়েছে, যে এক্সপিরিয়েন্সের জন্য আপনাকে সে হার্ট করেছে, আপনাকে সাফার করতে হয়েছে, সে এটাতে অনেক দুঃখিত। এই ব্যক্তির পাস্ট এক্সপিরিয়েন্স খারাপ ছিল, যেই কারণে সে আপনার সাথে খারাপ করেছিল। আপনার ভালোবাসার উপর সে বিশ্বাস করেনি বা তাই তার খারাপ ফিল হচ্ছে। আপনাকে সে অনেক হার্ট করেছে, যেটা আপনি ডিজার্ভ করেন না। সেটা আপনাকে এই পার্সেন্ট, আপনি যেটা ডিজার্ভ করেন সেটা সে আপনাকে দিতে পারেনি। এখন চুপ থাকার কারণ এটা আপনার তরফ থেকে রিজেকশন, সে রিজেকশনের ভয় সে পাচ্ছেন। সে ফিল করে আপনি তাকে রিজেক্ট করবেন। এই পার্সেন্টের ফোকাস ফোকাস অন্য কিছুতে আছে। এই ব্যক্তির মনে হয় আপনার ধ্যান আপনার লাইফ, কেরিয়ার অ্যান্ড ফ্যামিলির উপর বা অন্য কারোর কিছু উপর রয়েছে। এই কারণে এই ব্যক্তির মনে হয় এখন আপনি এর ওই মুডে নেই যে আপনি তার ইমোশান অফারকে একসেপ্ট করবেন। এখন আপনার মধ্যে সেই নিডিনেস নেই, আপনি তার আপনি আপনার লাইফে খুশি আছেন অ্যান্ড স্টেবল আছেন নিজের লাইফে ইমোশনালের সাথে, সেটা সে ফিল করছে। এই পার্সন অ্যাকশন নিশ্চয়ই নেবে, একটু সাহস জোগাতে দিন। তার মনের ভেতর থেকে গিলটি কিন্তু ফিল হচ্ছে। এই পার্সন নিজের সাকসেসের জন্য আপনার সাথে ভুল করেছিল, যেটা দিতে পারবেন না সেটা বলেছিল, মিথ্যে বলে আপনার মধ্যে একটা ইচ্ছা জাগিয়ে রেখেছে। আপনাকে এই পার্সন এই কানেকশানে বেঁধে রেখেছেন, আপনাকে দূরে যেতে দেননি, কারণ নিজের ফায়দার জন্য। আপনার তরফ থেকে কোনো না কোনোভাবে তার ফায়দা হচ্ছিল বা তার টাইম চেঞ্জ হয়েছে আপনি তার লাইফে আসাতে, সে এটা ফিল করেছে। এই কারণে আপনাকে তার নিজের লাইফ থেকে যেতে দিচ্ছিলেন না, আপনার ওপর ধ্যান দিচ্ছিলেন না, জাস্টিসও করছিলেন না, কিছু ঠিকও করছিলেন না। কোথাও না কোথাও আপনার সাথে চিট করেছে, আপনার ফায়দা নিয়েছেন আর আপনাকে আপনাকে টাইম দিচ্ছিলেন না, আপনাকে কাঁদিয়েছেন, আপনাকে অনেক পারেশান করেছেন। এখন তার কর্মা এমনিতেই এই বছরটা এমনিতেই বছরটা শনিদেবের, যাদের পার্টনার এখনও কর্মা রিটার্ন পাননি, তো টাইম হয়ে গেছে সেখানে তার কর্মার কর্মার উপর হিট হওয়ার। সে মনে সে মনের দিক থেকে নিজের কর্মা নিয়ে পরেশান আছেন, এমনকি কাঁদছেন। সে রিয়েলাইজ করছেন আমি এই মানুষটার ফায়দা নিয়েছি, এই মানুষটার জন্য আমি কিছু করিনি, এই জন্য আমি এখনও কিছু খরচা করিনি, এই পার্সনকে আমি জাস্টিস দিইনি, এই কারণে এই পার্সেন্টের মধ্যে অনেক বেশি রিগ্রেট দেখা যাচ্ছে। মেবি আপনার রেফারেন্সকে সে এই পার্সন অনেক কিছু পেয়েছেন, আপনার রেফারেন্স অনেক কিছু পেয়েছেন, আপনি তার লাইফে আসার পর সে নতুন জব পেয়েছেন, কেরিয়ারে উন্নতি করেছেন, এমন কিছু বেটারমেন্ট মেন্টের দিকে এগিয়েছেন, এমন দেখা যাচ্ছে। যদিও তার লাইফে অনেক অনেক বেশি স্ট্রাগল দেখা যাচ্ছে, সে স্ট্রাগল অনেক করেছেন নিজের লাইফে, কিন্তু আপনি আসার পর সেই স্ট্রাগল রেওয়ার্ডের পরিণত হয়েছে। এমনকি ডেফিনেটলি এই পার্সেন্টের পার্সেন্টের জন্য আপনি সূর্য, একজন সূর্য, একজন হিলার। এই পার্সন আপনার থেকে হিলিং এনার্জি পায়, আনকন্ডিশনাল খুশি পায়, সে আপনার তরফ থেকে হ্যাপিনেস ইমাজিন করে, সে এটা বুঝতে পারছে অ্যাকচুয়ালি খুশি হলো আপনার সাথেই আছে, খুশির ফিলিং আপনার সাথেই হয়। সে নিজের লাইফে এত বেশি খুশি থাকে না, রিজার্ভ এনার্জিতে থাকেন, অনেক কম হাসেন, অনেক কম কথা বলেন, কম হাসা এমন এনার্জি এই পার্সেন্টের মধ্যে আছে। কিন্তু আপনার সাথে থাকলে একটা আলাদাই এনার্জি চলে আসেন।
আর তার অরাও চেঞ্জ হয়ে যায়। এই পার্সন একটা বাচ্চার মতো হয়ে যান আপনার সাথে থাকলে। এই পার্সন যার সাথে কানেকশন করছে, এই মানে এই পার্সন যার সাথেই কানেকশন করছেন সেই পার্সন তার কার্মিক হয়ে কার্মিক হয়ে বেরোচ্ছেন। দ্বিতীয়ত এই পার্সন আপনার থেকে দূরে যাওয়ার পর বারবার খেয়াল আসছে তার মনে আপনার প্রতি ফিজিক্যাল অ্যাট্রাকশন অনেক বেশি হয়ে পড়েছেন। যখন থেকে আপনি হিল হওয়া শুরু করেছেন বা সাকসেস হতে শুরু করেছেন তখন থেকে সে আপনাকে নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে চাইছেন, আপনার অ্যাটেনশন ইনডাইরেক্ট ওয়েতে পেতে চাইছেন। সে চায় আপনি তার লাইফে ফিরে আসুন। হতে পারে আপনাদের মধ্যে অনেকেরই পার্সেন্ট অনেক বিগড়ে মানে অনেক খারাপ অবস্থাতে ছিলেন অ্যান্ড কিন্তু আপনি তার লাইফে এলে সে সিধা হয়ে যায়। অনেক কিছু এই পার্সন আপনার থেকে শিখেছে, ভালো মানুষ হওয়া সে আপনার কাছ থেকে শিখেছে। সে বর্তমানে কি চাইছে? সে অনেক ডিসহার্টেড আছেন, কারণ কেউ এই সময় তার পাশে নেই। আপনি তার হাত ছেড়ে দিয়েছেন, আপনি তার কাছে যাচ্ছেন না, তাকে মানানোর চেষ্টা করছেন না, এই সব তাকে অনেক খারাপ ফিল করাচ্ছেন। দ্বিতীয়ত আমার মনে হয় সে ভাবছে আপনি যখন তার কাছে যাচ্ছেন না সে আপনার দিকে আসবে। এখন সে আপনার পেছনে আপনার পেছনে ভাগবেন। যদি আপনি মুভ অন করার চেষ্টা করছেন তো এই পার্সন ম্যানিফেস্ট করছে আপনি মুভ অন যেন না করেন। এই পার্সন ডেফিনেটলি ম্যানিফেস্ট করছেন আপনি তার থেকে ইমোশনালি যাতে দূরে না যান। বারবার নিজের ইমোশনকে আপনাকে ইমোশন আপনাকে সেন্ড করতে চাইছেন, কারণ এই সময় তার মনে হচ্ছে আপনি তার থেকে মুভ অন হওয়ার চেষ্টা করছেন, কিন্তু আপনি আপনার ইমোশনকে স্যালেন্ডার করে দিয়েছেন, এই কারণে আপনি এফোর্ট দিচ্ছেন না। হতে পারে আস্তে আস্তে আপনি আগে এগোনোর চেষ্টা করছেন, কিন্তু আপনি এই পার্সনকে ভুলতে পারছেন না। এই পার্সেন্টের এনার্জি আপনাকে তা করতে দিচ্ছে না। আপনাদের সম্পর্ক কিন্তু এখনও খতম হয়নি, নতুন করে শুরু হবে আবার। আপনারা আপনারা আবার মিলবেন। এই পার্সন কাম ব্যাক করবেই করবে। আপনারা আবার একে অপরকে ভালোবাসার সাগরে কিন্তু ডোবাবেন। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। নেক্সট দেখা হবে আরেকটা নতুন রিডিংয়ে। রাধে রাধে।